গ্রামে আসার পরে সারাদিন যাচ্ছিল আমার ঘুমিয়ে ঘুমিয়ে, আর ঘুমের মধ্যে থেকেই মনে হচ্ছিল একটু প্রকৃতির মাঝে মিশে থাকতে আমার ইচ্ছা করছিল, তাই বের হয়ে গেলাম প্রকৃতির সাথে একটু খেলাধুলা করতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু প্রকৃতির মাঝে আমি হারিয়ে গিয়েছিলাম। বাসায় আসার পরে সারা দিনটি আমার ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিল, বাট হঠাৎ করেই মনে হচ্ছিল যে একটু ঘোরাফেরা না করলে কেমন হয়, অনেক দিন পরে গ্রামে আসছি। তো যেই চিন্তা সেই কাজ, আমি, শিলা এবং আমার ছোট্ট রাজকন্যা আমরা বের হয়ে গিয়েছি একটু ঘোরাফেরা করার জন্য গ্রামের মাঝে। তো প্রকৃতির দৃশ্যটা দেখে কিন্তু আমার এত এত ভালো লাগছিল যে প্রকৃতি মানে আসলে মনটা কেড়ে নেয়। আর আমাদের সাথে আমাদের ছোট্ট সোনামণি আছে। এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি এর আগে আপনাদেরকে দেখিয়েছি, এটি কিন্তু মেঠো পথ ছিল একসময়। আর মাটির রাস্তা যখন ছিল তখনই কিন্তু আমার অনেক অনেক ভালো লাগতো, কিন্তু যখন পাকা হয়ে যাচ্ছে তখন আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ মাটির রাস্তা সবসময় দেখা যায় না কিন্তু। আর আমার ভিডিও করা দেখে বাবুদের আনন্দ একদম বেড়ে গেছে, তারা কিন্তু আমার ভিডিওর সামনে আসতে যাচ্ছে। এর মধ্যে আমার বাবুটাও কিন্তু তাদের সাথে মজা করছিল, তাদের খেলাধুলা দেখে খুব খুব মজা পাচ্ছিল। তবে যেটাই হোক, রাস্তাটা হওয়ার পরে বাচ্চাদের সাইকেলিংয়ের জন্য খুব খুব ভালো হয়েছে। তাদের খেলাধুলা কিন্তু অনেক অনেক এনজয় করছিলাম আমি, এবং আমার ভিডিও দেখে তারাও খুব মজা করছিল। এবং এইদিকে একটি বাবু বল নিয়ে খুব খুব মজা করছে, বলছে যে ভিডিও করেন আমার। আর আমার ভিডিও করা দেখে তারা সব সময় সাইকেল নিয়ে আমার ভিডিওর সামনে ঘোরাফেরা করছে যেন তাদেরকে দেখা যায়। আর এইদিকে আমার রাজকন্যাটি তার মামার সাইকেলে চড়ে কিন্তু ঘোরাফেরা করছে, আর সাইকেলটা দেখলেই কিন্তু তার মাথায় একদম পিনিক উঠে যায় যে সাইকেলে উঠবেই। সাইকেলে উঠে আমার রাজকন্যা অনেক অনেক মজা করছিল, এই জন্য আমি ভিডিও করছিলাম আর আমার ভিডিওর দিকে মাঝে মধ্যে তাকাচ্ছে। সেই দিন সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই জন্য আর আমি ভিডিও করতে পারি নাই। অবশেষে কিন্তু আমি আবারও রাজশাহীতে ব্যাক করছি, কিন্তু আমার সঙ্গে যাচ্ছে শিলা এবং আমার রাজকন্যা। আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে বলেছি শিলার পরীক্ষা আছে, কারণ ফার্স্ট ইনকোর্স সে দিতে পারে নাই, সেকেন্ড ইনকোর্স তাকে দিতেই হবে, এই জন্যই তাকে নিয়ে রাজশাহীতে যাচ্ছি। কারণ এই ইনকোর্স পরীক্ষা না দিলে সে কিন্তু আর ফাইনাল এক্সামে অংশগ্রহণ করতে পারবে না, এই জন্য তাকে নিয়ে কিন্তু অলরেডি আমি রাজশাহীতে চলে এসেছি। আর সাইটে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরের দৃশ্য। শাহ মখদুম বিমানবন্দরের সামনে যখন আসি তখন ইচ্ছে করে আমার ভিডিও করতে, কারণ রাস্তাটা এত এত ভালো লাগে, এত নিট অ্যান্ড ক্লিন এবং এত সুন্দর লাগে, এই জন্যই ভিডিও করছিলাম আমি। অলরেডি কিন্তু আমরা রাজশাহীর কাছাকাছি চলে এসেছি। আমি শাহ মখদুম বিমানবন্দর পার হচ্ছি আর ভিডিও করছি। পুরো দৃশ্যটা দেখতে আমার এত এত ভালো লাগছিল যে বারবার ভিডিও করতে ইচ্ছা করছিল। সো গাইজ, শাহ মখদুম বিমানবন্দর কিন্তু অনেক সুন্দর একটি দৃশ্য। আজকে এই পর্যন্তই, বেশি টাইম নেব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অলরেডি কিন্তু আমি রাজশাহী শহরের মধ্যে ঢুকে যাচ্ছি, এই জন্য আর বেশি টাইম নিলাম না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।